এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, নবদ্বীপে সুকান্ত মজুমদারের কনভয়ের পেছনে থাকা গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। হামলার পাল্টা হামলা অভিযোগ। নবদ্বীপ বাস স্ট্যান্ডে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের পরিস্থিতি, হামলা পাল্টা হামলা।
কারা করলো এটা?
মারপিট হচ্ছে, মারপিট হচ্ছে, মারপিট হচ্ছে। কারা করলো এটা? মারপিট হচ্ছে, মারপিট হচ্ছে, মারপিট হচ্ছে। এখানে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। এই বাস স্ট্যান্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির যে গাড়ি ছিল সেই গাড়ি ভাঙচুর হয়েছিল। এই মুহূর্তে মাথা ফেটে গেছে। কি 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 করে ফেললে? কারা ফাটালো? কারা ফাটালো? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে এখানে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে বাস স্ট্যান্ডের মধ্যে। যেটা বিজেপির অভিযোগ যে তাদের গাড়িকে ভাঙচুর করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে বিজেপির কর্মীরা এসছেন এবং আসার পরে এখানে ইউনিয়নের একটা রুম ছিল তৃণমূলের, সেখানে তারা যান লাঠি নিয়ে এবং এই মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্তে পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে। তৃণমূলের কর্মীরা তেড়ে আসছেন এদিকে, এদিকে সুকান্ত মজুমদার, উল্টো দিকে সুকান্ত মজুমদার। আমরা দেখছি ঢিল ছোঁড়া হচ্ছে, ঢিল ছোঁড়া হচ্ছে ওদিক থেকে।
মারছে, সব কিছু মারছে।
এই মুহূর্তে সুকান্ত মজুমদারকে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় বাহিনী তাকে গাইড করেছে রীতিমতো।
ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা আজকে এখানে পূজা পুজো পরিক্রমায় এসেছিলাম, সেই সময় আমাদের কর্মীদের, আমাদের নেতাদের গাড়ি ধরে ভাঙচুর করে, তারা পিছিয়ে পড়েছিল। তারা এখানে খোঁজ করে পুলিশকে যে কোন রাস্তা দিয়ে আমরা যাব বলে দিন, পুলিশও ঠিকমতো বলতে পারে না। এবং তারপরে এই বাস স্ট্যান্ডে যখন গাড়ি ঘোরানোর জন্য আসে, তখন এখানে তৃণমূল কংগ্রেসের কিছু মদ্যপ নেতা, সেই মদ্যপ নেতা তারা এবং কর্মী, তারা তৃণমূল, আমার তৃণমূলের গুন্ডারা আমাদের উপরে হামলা করে, আমাদের কর্মীদের উপরে হামলা করে।
আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সুকান্ত মজুমদার তাকে রীতিমতো গাইড করে নিয়ে যাচ্ছে। পরিস্থিতি কি দিয়ে মারলো?
ইট দিয়ে, লাঠি দিয়ে, সোটা দিয়ে, সবকিছু দিয়ে।
আমরা একেবারে এই মুহূর্তের পরিস্থিতি জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, আমরা তোমার প্রতিবেদনে দেখলাম হামলা পাল্টা হামলা, কিন্তু কি কারণে পরিস্থিতি এতটা উত্তপ্ত হলো?
দেখো, প্রথমটা হয়েছিল নবদ্বীপ ঘাটের কাছে, দুটো ক্যাম্প ছিল, সেটা হচ্ছে একটা তৃণমূলের ক্যাম্প ছিল, একটা বিজেপির ক্যাম্প ছিল। সেখানে যেটা হয় যে প্রথমে আমরা দেখি যে তৃণমূলের ক্যাম্প থেকে সুকান্ত মজুমদার দূর হটো সেরকম স্লোগান দিতে থাকে। পাল্টা হচ্ছে এখানে সুকান্ত মজুমদার যে ক্যাম্পে গিয়েছিল সেখান থেকে স্লোগান দেওয়া শুরু হয়, চোর চোর এই স্লোগান দিতে শুরু হয়, এরকম স্লোগান পাল্টা স্লোগান চলছিল। এটা হচ্ছে ঠিক নবদ্বীপ ঘাট। এরপর হচ্ছে সেতু পেরিয়ে তারা যখন নবদ্বীপে ঢোকেন, নবদ্বীপে ঢোকার সঙ্গে সঙ্গে যেটা হয়, যেহেতু আজকে রাত ছিল, প্রচুর মানুষের ভিড় ছিল, কনভয় যেতে যেতে কনভয়ের টেল এন্ডে থাকা দু তিনটে গাড়ি, সেই তিনটে গাড়ি ঢুকে পড়ে হচ্ছে নবদ্বীপ বাস স্ট্যান্ডে। এবং ঢুকে পড়ার সাথে সাথে কি পরিস্থিতি একটা তৈরি হলো, দেখা গেল যে বেশ কিছু লোকজন এসে তাদের সঙ্গে এই বিজেপির গাড়িতে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে এবং তারপর শুরু হয়ে যায় মারধর। এবং এখান থেকে বেরোনোর কোনো উপায় ছিল না, কারণ বাস স্ট্যান্ডের ভেতরে যখন এই ঘটনা ঘটছে তখন বাস স্ট্যান্ডের মুখে বাস ঢুকে গেছে, ফলে যে গাড়িগুলো ভেতরে ঢুকেছিল বিজেপির গাড়ি, সেই গাড়িগুলো বেরিয়ে আসার কোনো সুযোগ ছিল না। এবং তার মধ্যেই জড়ো হতে শুরু করে বিজেপির অভিযোগ যে এরা তৃণমূল, এবং তারা কিন্তু বিজেপির এখানে গাড়ি রীতিমতো ভাঙচুর করে। আরেকটি ছবি আছে, দেখবে যে যে জেলা প্রেসিডেন্ট তার গাড়ির সামনের কাঁচ পুরো চুরমার করে ভেঙে দেওয়া হয় এবং বিজেপির কর্মীদের মারধর করা হয়। কার্যত বিজেপির কর্মীরা সেখান থেকে পালিয়ে বাঁচেন এবং তারপর তারা সেখান থেকে পালিয়ে বেরিয়ে আসার পরে এবং যেটা দেখা যায় যে সেখানে কিছু যারা যারা মারধর করছিলেন তারা বলেন যে তারা কি করতে পারেন তা বিজেপি কর্মীদের জানা নেই, এরকম মারধর তারা করছিলেন এবং করতে করতে সেখান থেকে হচ্ছে বিজেপির কর্মীরা বাইরে পালিয়ে আসেন এবং তারপরে যে গাড়িটা ভাঙচুর করা হয় সেই গাড়িটা বেরিয়ে নিয়ে চলে যায়। এরপরে সুকান্ত মজুমদার খবর পান এবং খবর পাওয়ার পর সুকান্ত মজুমদার আসেন, তখন পুলিশও আসে। সুকান্ত মজুমদার এরপর বাস স্ট্যান্ডের দিকে এগোন, সুকান্ত মজুমদার বাস স্ট্যান্ডের ভেতরে ঢোকেন, ঢুকে সেখানে তিনি দাঁড়ান। কিন্তু তার সঙ্গে কিছু কর্মী ছিলেন বিজেপির কর্মীরা, তারা হঠাৎ করে হাতে ডান্ডা নিয়ে তারা খুঁজতে বেরোন যে কারা এই কাজ করেছে, তাদের কর্মীদের কারা মেরেছে সেটা দেখার জন্য তারা বেরোন এবং বিজেপির কর্মীরা সেখানে চেয়ার ভাঙেন এবং চেয়ার ভাঙার পরে ওখানে একটি অফিস ছিল, এটা তৃণমূলের যে বাস ইউনিয়ন বা এরকম আইএনটিটিইউসির একটি অফিস ছিল, সেই অফিসের মধ্যে তারা ঢুকে পড়েন লাঠি নিয়ে এবং লাঠি নিয়ে তারা গিয়ে কোথায় গেল তাকে বের করে দেওয়া হোক, যে মেরেছে কিছু তাকে খুঁজতে যায় এবং খুঁজতে গিয়ে সেই লাঠি নিয়ে তার আগে ভাঙচুর হচ্ছিল, বিজেপির কর্মীরা ভাঙচুর করছিলেন এবং সেই লাঠি নিয়ে কাঁচেতে যখন আঘাত করেন তখনই দেখা যায় আইএনটিটিইউসির যারা কর্মীরা রয়েছেন তারা পাল্টা বেরিয়ে আসেন এবং সেই বিজেপির কর্মীদের মার দিতে শুরু করেন এবং সেখান থেকে দুপক্ষের মারপিট শুরু হয়ে যায়।
হ্যাঁ, ধন্যবাদ তোমায়।
আর এই প্রসঙ্গে নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান বিমান সাহা বলেন, অশান্তি করাই হচ্ছে বিজেপির লক্ষ্য। দেখুন আর কি বলেছেন তিনি।
বিজেপির নেতৃত্ব এসছে এবং সঙ্গে এলাকার বিজেপির যারা রুস্তম তারা ছিল। বাস স্ট্যান্ডের কর্মীদের উপর চড়াও হয়েছে। বাস স্ট্যান্ডের কর্মীরা বলছিল তো গাড়িটা একটু সরিয়ে রাখুন বা এরকম বলেছিল। তারা কেন বলবে? মার দৌড় বাস স্ট্যান্ডের কর্মীদের সমান করা দৌড়িয়া পালিয়েছে আমাদের কর্মীরা।
আচ্ছা।
তারপরে ওরা নিজেরা নিজেরা কোথাও দৌড়াইতে গিয়ে কেউ হুচুট খেয়েছে, আমাদের কর্মীরাও খেয়েছে। এখন শুধু জায়গায় জায়গায় যাবে আর বিজেপি গন্ডগোল তৈরি করবে, পরিবেশ দূষণ করবে, সন্ত্রাস চালাবে, মানুষ বুঝে নেবে।